আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। আর একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে নিয়ে আসছি। ভিউয়ার্স, ভারত মনে হয় তাদের অবস্থান থেকে সরে আসছে। এই নিউজটিতে সেরকম একটা অবস্থান আমরা দেখতে পেলাম। তো চলুন আমরা দেখি নিউজটির ভেতরে কি আছে। তার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন আমরা দেখি নিউজটি কি লিখেছে। হেডলাইন করেছে, ভারতের আমন্ত্রণে এক হতে যাচ্ছে তিন দেশ। এই দেশ তিনটি কারা কারা, চলুন আমরা এবার দেখি। ভারত তার প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ সহ, অর্থাৎ ভারত, পাকিস্তান ও বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলিকে অবিভক্ত ভারত অবিভক্ত ভারত শীর্ষক এক সেমিনারে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছে। এই সেমিনারটি ভারতের আবহাওয়া বিভাগের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে। বিভেদ ভুলে ভারতীয় উপমহাদেশের যৌথ ইতিহাস উদযাপনের লক্ষ্যে সরকারের পক্ষ থেকে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অর্থাৎ এনডিটিভি থেকে প্রকাশিত এই নিউজটি সন্দেহের উদ্রেক করার কোনো কারণ নেই। যে উদ্যোগটি ভারত নিয়েছে, বাংলাদেশ ভূরাজনৈতিক কারণে আর পাকিস্তান পারমাণবিক শক্তিধর একটি রাষ্ট্র, গুরুত্ব তিনটা দেশেরই যার যার অবস্থান থেকে অনেক। সেই কারণে ভারত চেষ্টা করছে যে এই তিনটা দেশের ভেতরের দ্বন্দ্বটা কমিয়ে নিয়ে আসার জন্য। সেই ধরনের উদ্দেশ্য থেকে এই আমন্ত্রণের উদ্রেক। চলুন আমরা নিউজটির ভেতরে আরও কি লিখেছে আমরা শুনি। এই সেমিনারটি ভারতের আবহাওয়া বিভাগের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে। বিভেদ ভুলে ভারতীয় উপমহাদেশের যৌথ ইতিহাস উদযাপনের লক্ষ্যে সরকারের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। তবে এই সেমিনারটি কবে অনুষ্ঠিত হবে তা এখনও জানা যায়নি, অর্থাৎ এটা এখনও প্রকাশ করেনি সরকার।
আবার এই খবরেই দেখা যাচ্ছে যে আমন্ত্রণ জানানো হয়ে গেছে, অর্থাৎ ডেটটা সরকার নিউজ যে প্রকাশ করেছে এনডিটিভি তাকে জানায়নি। সংশ্লিষ্টরা জানায়, বিভেদ ভুলে ভারতীয় উপমহাদেশের যৌথ ইতিহাস উদযাপনের লক্ষ্যে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এই সেমিনারটি কবে অনুষ্ঠিত হবে তা এখনও জানা যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, অর্থাৎ ব্রিটিশের সময়ে যে অবিভক্ত ভারত তথা পাকিস্তান, ভারত, বাংলাদেশ এরা ব্রিটিশদের শাসনামলে একই ছিল। পরবর্তীতে সাতচল্লিশে দেশ বিভাগের সময় পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ আলাদা হয়। পাকিস্তান এবং ভারত রাষ্ট্র গঠিত হয়। পরবর্তীতে একাত্তর সালে যে বাংলাদেশ আলাদা হয়, অর্থাৎ এই তিনটি রাষ্ট্র উপমহাদেশে যেটা ব্রিটিশেরদের আন্ডারে ছিল, সেইটাকেই উপজীব্য করে ভারত এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করেছে। অবিভক্ত ভারত সেমিনারে পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও নেপালকে আমন্ত্রণ পাঠানো হয়েছে। আমন্ত্রণ পাঠানো হয়েছে যেহেতু সংশ্লিষ্ট দেশগুলো নিশ্চয় তার তারিখও জেনে গেছে, কিন্তু এনডিটিভি সেই তারিখটা ঘোষণা করেনি। হয়তো সরকারের নিষেধাজ্ঞা থাকতে পারে, অথবা তারিখটা তাদের নাও জানানো হতে পারে। এর কারণও আছে পেছনে, যেহেতু যদি এই দেশগুলো বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তান তারা যদি এই সম্মেলনে যেতে অস্বীকৃতি জানায়, হয়তো থাকতে পারে কোনো না কোনো রাজনৈতিক কারণ। চলুন এই নিউজের ভেতরে আরও কি লিখেছে আমরা দেখি। উপমহাদেশে ছাড়াও মধ্যপ্রাচ্যের মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়ার বিভিন্ন দেশের কর্মকর্তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, পাকিস্তান তাদের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে। তবে বাংলাদেশ এখনও এই অনুষ্ঠানে তাদের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেনি। যেহেতু পাঁচই আগস্টের পরে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, তো সেই কারণেই বাংলাদেশ সরকারের সাথে ভারতের একটু শীতল অবস্থা বিরাজমান। এরকম একটা অবস্থানে থেকে খুব সহজে বাংলাদেশ এই চিঠির জবাব দেবে এটা আমাদের কাছে মনে হয় না। অনেক ভেবেচিন্তে বাংলাদেশ এ বিষয়ে সিদ্ধান্ত নেবে, যেহেতু ভারতে শেখ হাসিনা অবস্থান করছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় বিশ্লেষকরা বলছেন, ঢাকা যদি এই অনুষ্ঠানে অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করে তবে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হবে। আবহাওয়া বিভাগের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, আমরা চাচ্ছি ভারতীয় আবহাওয়া বিভাগের আইএমডি প্রতিষ্ঠার সময় অবিভক্ত ভারতের অংশ ছিল এমন সকল দেশের কর্মকর্তারা এই উদযাপনে অংশ নিক বা অংশ হোক। উল্লেখ্য, আঠারোশো চৌষট্টি সালে কলকাতার ঘূর্ণিঝড়, আঠারোশো ছেষট্টি এবং আঠারোশো একাত্তর সালে দুটি বন্যার কারণে বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। এরপরেই আঠারোশো পঁচাত্তর সালে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি প্রতিষ্ঠা করা হয়। এ সময় টেলিগ্রামের মাধ্যমে উপমহাদেশের আবহাওয়া তথ্য সতর্কতা পাঠাতো আইএমডি। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দেশ রূপান্তর। দেশ রূপান্তরের সূত্র ধরে এই নিউজটা আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, বাংলাদেশে কমপক্ষে বিশ বিলিয়ন ডলার এর সমপরিমাণ অর্থ ভারত বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশ থেকে নিয়ে থাকে। বাংলাদেশ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নানান কারণে, সেটা ভৌগোলিক কারণ আর অর্থনৈতিক কারণে। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ যেমনি গুরুত্বপূর্ণ, তেমনি অর্থনৈতিক বিষয়টা বা ভারতের মাথায় সবার আগে, কারণ বিশ বিলিয়ন ডলার প্রতি বছর ভারত বাংলাদেশে মাল রপ্তানি করে নেয়, মাল কেনে বাংলাদেশ বিশ বিলিয়ন ডলারের, যেটা অনেক দেশের এক বছরের অর্থনীতির খরচ। অতএব বাংলাদেশকে হেয় করে, বাংলাদেশকে ছোট করে যে ধরনের বাজে মন্তব্য ভারতীয় মিডিয়াগুলো বিভিন্ন সময় করে আসছে, আমরা শুধু এর প্রতিবাদ জানাই ঘৃণা ভরে। এই কারণেই যে বাংলাদেশ কোনো অনুদানে অথবা কারো সাহায্যে এই মালামালগুলো দান হিসেবে নেয় না। বিশ বিলিয়ন ডলারের মাল বাংলাদেশ আমদানি করে ভারত থেকে প্রতি বছরে। অতএব সম্মান করে কথা বলা উচিত যারা মাল কেনে। মনে রাখতে হবে যে আপনারা ব্যবসা করেন, আপনারা মাল বিক্রি করেন, আমরা কিনে নিয়ে আসি। ভিউয়ার্স, সেই ভারত ভূরাজনৈতিক কারণে এবং বাণিজ্যিক কারণে, এই দুটা কারণেই বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানকে নিয়ে এই ত্রিমাত্রিক একটি বৈঠক এবং সেই সাথে সাথে পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে একটি বৈঠক করতে চাচ্ছে। এটা সম্পর্ক তৈরি করার জন্য একটা উৎস মাত্র। যাই হোক, আমরা এটাকে সাধুবাদ জানাই। যদি বাংলাদেশ সরকার এতে মতামত দেন অংশগ্রহণের জন্য, নিশ্চয়ই সেটা ভেবেচিন্তে তারা দেবেন, দেশের স্বার্থকে অথবা সম্মানকে কোনোরূপ বিকিয়ে না দিয়ে নিজের অবস্থান ধরে রেখে যদি সরকার এটাই মনে করেন যে এই অনুষ্ঠানে সরকার মতামত দিবেন, তো তাহলে আমরা সেটা সাধুবাদ জানাবো।
ভিউয়ার্স, এই নিউজটি এ পর্যন্তই। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। ভালো লাগলে নিউজটিকে শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং আবার অনুরোধ করছি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন গুরুত্বপূর্ণ নিউজগুলো পাওয়ার জন্য। আর বিশেষ করে নির্বাচন সংক্রান্ত নিউজ আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মাধ্যম দিয়ে প্রচার করে থাকি। ভালো থাকবেন দেশে অথবা বিদেশে।